বন্ধুরা, পৃথিবীর উপরে এবং নিচে কী আছে সেটা তো আপনারা সবাই জানেন, কিন্তু সৌরজগতের উপরে এবং নিচে কী আছে সেটা কি আপনারা জানেন? আমাদের সৌরজগৎ প্রতি ঘন্টায় আট লক্ষ আঠাশ হাজার কিলোমিটার গতিবেগে মিল্কিওয়ে গ্যালাক্সির কেন্দ্রের চারপাশে অরবিট করছে। তারপরে সৌরজগতের মিল্কিওয়েকে একবার সম্পূর্ণ প্রদক্ষিণ করতে সাড়ে বাইশ কোটি বছর সময় লাগে। বর্তমানে আমাদের পৃথিবী মিল্কিওয়ের যে প্রান্তে উপস্থিত আছে, শেষবার আমরা এখানে তখন এসেছিলাম যখন পৃথিবীতে ডাইনোসরদের জন্ম হয়েছিল। ডাইনোসররা জন্মানোর পর কোটি কোটি বছর ধরে পৃথিবীতে রাজত্ব করে এবং তারপর একটা গ্রহাণুর ধাক্কায় বিলুপ্ত হয়ে যায়। এই ঘটনার কয়েক কোটি বছর পর পৃথিবীতে মানুষের জন্ম হয়। কয়েক লক্ষ বছরের বিবর্তনের পর মানব সভ্যতা গড়ে ওঠে। মানুষ পড়াশোনা শেখে এবং সৌরজগতের এমন একটা ডায়াগ্রাম তৈরি করে যেখানে সূর্য এবং সমস্ত গ্রহ একটা দ্বিমাত্রিক প্লেনে উপস্থিত আছে। এখানে সমস্ত গ্রহ এবং মহাকাশীয় বস্তু সূর্যের চারপাশে একটা ফ্ল্যাট ডিস্কে ঘুরছে, যাকে আমরা এক্লিপটিক প্লেন বলে থাকি। কিন্তু দেখুন বন্ধুরা, বাস্তব চিত্রটা এর থেকে অনেকটা আলাদা। আমাদের পৃথিবী ছাড়া বেশিরভাগ গ্রহই কিন্তু সূর্যের চারপাশে এত ফ্ল্যাটে অরবিট করে না। আমাদের প্রতিবেশী মঙ্গল গ্রহের অরবিট এই প্লেনের তুলনায় দুই ডিগ্রি অ্যাঙ্গেল তৈরি করে। বুধ গ্রহের অরবিটাল ইনক্লাইনেশন প্রায় সেভেন ডিগ্রি। অন্যদিকে প্লুটো, যে একসময় পর্যন্ত নবম গ্রহ হিসেবে পরিচিত ছিল, তার অরবিট সতেরো ডিগ্রি পর্যন্ত হেলে আছে। ধূমকেতু এবং গ্রহাণুর ক্ষেত্রে এই নম্বরটা আরও বেড়ে যায়। পৃথিবীর কাছাকাছি উপস্থিত three two zero zero Phaethon নামের একটা গ্রহাণুর ইনক্লাইনেশন প্রায় বাইশ ডিগ্রির কাছাকাছি। আবার হ্যালির ধূমকেতুর জন্য এই ভ্যালুটা একশো বাষট্টি ডিগ্রি, অর্থাৎ এটা সূর্যের চারদিকে অন্যান্য গ্রহের তুলনায় বিপরীত দিকে অরবিট করে। মানে পৃথিবীর মতো সৌরজগৎ ফ্ল্যাট নয়, বরং একটা ত্রিমাত্রিক সিস্টেম। এই পরিস্থিতিতে সবথেকে বড় প্রশ্নটা হলো, সৌরজগতের উপরে এবং নিচে তাহলে কি আছে? এখানে কি এমন কিছু অদ্ভুত রহস্য লুকিয়ে আছে যেটা আজও আমাদের কাছে অজানা? বন্ধুরা, এই সমস্ত প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। পৃথিবীর উপরে এবং নিচে কি আছে সেটা আমাদের সবার কাছে স্পষ্ট। আমাদের পায়ের নিচে মাটি আছে আর মাথার উপরে আকাশ আছে, কারণ পৃথিবীর গ্র্যাভিটি সবসময় আমাদের কেন্দ্রের দিকে টানে। কিন্তু এই অসীম ব্রহ্মাণ্ডে মাটি বা আকাশ কিছুই নেই। পৃথিবীর মতো পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ এই কনসেপ্টও এখানে নেই। এখানে আমাদের যদি কোনো জিনিসের উপর কিংবা নিচে বোঝাতে হয় তাহলে কিছু রেফারেন্স পয়েন্ট মেনে চলতে হয়। যেমন সৌরজগতের ক্ষেত্রে এক্লিপটিক প্লেনকে রেফারেন্স পয়েন্ট হিসেবে ধরলে সেভেন ডিগ্রি অরবিটাল ইনক্লাইনেশনের সঙ্গে বুধ গ্রহ কখনও সূর্যের প্লেনের তুলনায় সেভেন ডিগ্রি উপরে থাকে, আবার কখনও সেভেন ডিগ্রি নিচে থাকে। অর্থাৎ এর সম্পূর্ণ অরবিট একটা টিল্টেড সার্কেলের মতো, যেটা প্লেনকে ক্রস করে উপর থেকে নিচে ঝুঁকে থাকে। এবার সম্পূর্ণ মিল্কিওয়ে গ্যালাক্সির কথা বললে এই কেসে আমাদের কম্পাসকে আরেকটু বড় করে দেখতে হবে, আর এখানে আসে গ্যালাকটিক প্লেনের কনসেপ্ট।
সৌরজগতের ক্ষেত্রে এক্লিপটিক প্লেনের বিষয়টা যেমন, এই ক্ষেত্রেও কনসেপ্টটা ঠিক একই রকম। পার্থক্য শুধুমাত্র এটাই যে গ্যালাকটিক প্লেন এক থেকে দু কোটি কিলোমিটার নয়, বরং এক লক্ষ আলোকবর্ষ জুড়ে বিস্তৃত। এবার আমরা যদি এই প্লেন থেকে উপরের দিকে নাইনটি ডিগ্রি পারপেন্ডিকুলার লাইন তৈরি করি, তাহলে আমরা পাই গ্যালাকটিক নর্থ পোল, যেটা একটা কাল্পনিক পয়েন্ট, যা লোকেশনকে গাণিতিক ক্যালকুলেশনের ভিত্তিতে কোমা বেরেনিসিস কনস্টেলেশন রূপে কল্পনা করা হয়। অন্যদিকে নিচের দিকে নাইনটি ডিগ্রি পারপেন্ডিকুলার লাইন তৈরি করলে একে স্কাল্পটার কনস্টেলেশন রূপে কল্পনা করা হয়, যাকে আমরা গ্যালাকটিক সাউথ পোল বলে থাকি। এবার আপনারা হয়তো ভাবছেন যে ব্রহ্মাণ্ডের স্কেলে যদি উপরে বা নিচে কিছু না থাকে, তাহলে এখানে আমরা গ্যালাকটিক নর্থ এবং গ্যালাকটিক সাউথ পোলকে কীভাবে নির্ধারণ করলাম। দেখুন বন্ধুরা, উনিশশো উনষাট সালে International Astronomical Union galactic coordinate সিস্টেমের একটা সংজ্ঞা নির্ধারণ করেছিল, যেখানে গ্যালাকটিক নর্থ এবং সাউথ পোলকে পৃথিবীর সেলেস্টিয়াল পোলের রেফারেন্সের সঙ্গে জুড়ে দেওয়া হয়েছিল। এই গ্যালাকটিক নর্থ পোল এবং সাউথ পোলের ভিত্তিতে আমরা মিল্কিওয়ের অক্ষাংশ এবং দ্রাঘিমাংশকে ব্যাখ্যা করতে পারি, ঠিক সেইভাবেই যেভাবে আমরা পৃথিবীতে অক্ষাংশ এবং দ্রাঘিমাংশকে ব্যাখ্যা করি। মিল্কিওয়ের স্কেলকে পুনরায় ছোট করে আমরা যদি সৌরজগতে ফিরি, তাহলে এখানে আমরা ডাস্টের একটা স্তর পাই। সৌরজগতের কয়েক বিলিয়ন বছরের ইতিহাসে অনেক গ্রহাণু পরস্পরের সঙ্গে ধাক্কা খেয়েছে। ধূমকেতু, সূর্য এবং অন্যান্য গ্রহের মাধ্যাকর্ষণের প্রভাবে এসে ভেঙে চুরমার হয়ে গেছে। এমনকি আমরা তো গ্রহ এবং চাঁদের সংঘর্ষের ঘটনাও দেখেছি। এইসব ঘটনার সময় অসংখ্য ক্ষুদ্র পার্টিকেল আমাদের সৌরজগতের অভ্যন্তরে ছড়িয়ে পড়েছিল, যারা সৌরজগতের অভ্যন্তরের চারপাশে ডাস্টের একটা মেঘ বানিয়ে রেখেছে। এই মেঘটা শুধুমাত্র যে এক্লিপটিক প্লেনে আছে তাই নয়, বরং তার উপরে এবং নিচে ছড়িয়ে আছে, আর একে আমরা ইন্টারপ্ল্যানেটারি ডাস্ট ক্লাউড বলে থাকি। এই ধুলোর মেঘ মূলত সৌরজগতের অভ্যন্তরেই ছড়িয়ে আছে। তারপর আছে কুইপার বেল্ট, যেটা সূর্যের থেকে তিরিশ থেকে পঞ্চাশ অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট দূরবর্তী এলাকায় আছে। এক অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিটের মানে হলো পৃথিবী এবং সূর্যের মাঝে থাকা গড় দূরত্ব, যেটা প্রায় পনেরো কোটি কিলোমিটার। এখানে এক্লিপটিক প্লেনের কনসেপ্টকে চুরমার করা প্লুটোর মতো মহাকাশীয় বস্তু কুইপার বেল্টের সঙ্গে দেখা করতে শুরু করে। শুধু প্লুটোই নয়, হাউমেয়া এবং মেকমেকের মতো বামন গ্রহগুলোও টিল্টেড অরবিটে ঘোরে, যা এটাই প্রমাণ করে যে আউটার Solar System একেবারেই বিশৃঙ্খলাপূর্ণ এবং স্ক্যাটার ডিস্কে এটা পরবর্তী লেভেলে পৌঁছে যায়। সূর্য থেকে তিন হাজার দুশো অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট দূরত্বযুক্ত এলাকাকে আমরা স্ক্যাটার ডিস্ক বলে থাকি, যেখানে মূলত টিএনওএস অর্থাৎ ট্রান্স নেপটুনিয়ান অবজেক্ট পাওয়া যায়। সহজভাবে বললে এটা হলো সেই অবজেক্ট যার উপর নেপচুন ইতিহাসে অনেক নিপীড়ন করেছিল। নেপচুনের গ্র্যাভিটি অবজেক্টগুলোকে এমনভাবে পথভ্রষ্ট করেছিল যে এর অরবিটাল পাথ এবং ইনক্লাইনেশন সবসময়ের জন্য বিগড়ে গেছে। এখানে এরিস এবং টু জিরো জিরো ফোর এবং এক্স আর ওয়ান নাইন জিরোর মতো অনেক অবজেক্ট আছে, যাদের অরবিটাল ইনক্লাইনেশন ফর্টি ফাইভ ডিগ্রির থেকেও বেশি।
এমনকি প্ল্যানেট নাইন, যেটা সৌরজগতের সবথেকে বড় রহস্যে পরিণত হয়েছে, তার অস্তিত্ব স্ক্যাটার ডিস্কে আছে বলে অনুমান করা হয়। যদিও বর্তমানে এটা শুধুমাত্র একটা অনুমান, যার পক্ষে শক্তিশালী কোনো প্রমাণ বিজ্ঞানীদের কাছেও নেই। স্ক্যাটার ডিস্কের পরে আছে সৌরজগতের সবথেকে রহস্যময় এলাকা, যাকে আমরা ওট ক্লাউড বলে থাকি। এটা হলো অ্যাস্ট্রোনমারদের মতে ট্রিলিয়ন ট্রিলিয়ন আইস বডি দ্বারা তৈরি একটা স্ফেরিক্যাল শেল, যেটা আমাদের সৌরজগৎকে ঘিরে রেখেছে এবং সূর্যের থেকে কুড়ি হাজার থেকে দুই লক্ষ অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট দূর পর্যন্ত বিস্তৃত হতে পারে। এটা প্রায় থ্রি পয়েন্ট টু আলোকবর্ষের সমান দূরত্ব। বিজ্ঞানীদের মতে ওট ক্লাউডে এক্লিপ্টিক প্লেনের উপরে এবং নিচে উভয় দিকে ট্রিলিয়ন সংখ্যক আইস বডির অস্তিত্ব আছে। আর এর মধ্যে বেশিরভাগ অবজেক্ট সম্পর্কে আমরা কখনো জানতেও পারবো না, কারণ এগুলো কখনো সৌরজগতের অভ্যন্তরে আসেনি আর আসবেও না। বন্ধুরা, এবার আমরা যদি বিশেষভাবে সূর্যের নর্থ পোলের উপরের কথা বলি, তাহলে এখানে এমন একটা এলাকা আছে যেটা ম্যাগনেটিক ফিল্ড এবং চার্জ পার্টিকেলে ভরে গেছে। সূর্য আলো দেওয়ার পাশাপাশি সৌর বাতাসও নির্গত করে। সূর্যের মেরু থেকে এই সৌর বায়ু প্লাজমা নদীর মতো বয়ে যাচ্ছে, যেটা কয়েক বিলিয়ন বছরে সৌরজগতের চারপাশে একটা প্রোটেক্টিভ বাবেল বানিয়ে রেখেছে, যাকে আমরা হেলিওস্ফিয়ার বলি। এই সৌর বায়ুর স্পিড প্রতি সেকেন্ডে প্রায় চারশো থেকে আটশো কিলোমিটার। ইন্টারস্টেলার স্পেস এবং সূর্যের সোলার উইন্ড দ্বারা তৈরি বিলিয়ন কিলোমিটার বিস্তৃত এই হেলিওস্ফিয়ার যে বাউন্ডারিতে গিয়ে ধাক্কা খায় তাকে হেলিওপজ বলা হয়। দু হাজার বারো সালের পঁচিশে আগস্ট প্রথমবার ভয়েজার ওয়ান এই বাউন্ডারিকে অতিক্রম করেছিল, যেটা এক্লিপ্টিক প্লেনের উপর থেকে গিয়েছিল। অন্যদিকে দু হাজার আঠেরো সালে ভয়েজার টু হেলিওপজ অতিক্রম করেছিল। যেহেতু আপনারা হেলিওস্ফিয়ারের কনসেপ্টটা বুঝে গেছেন, তাই আপনারা সহজেই সৌরজগৎকে একটা স্ফিয়ারের মতো কল্পনা করতে পারবেন, যেটা এভাবে মিল্কিওয়ের পাশে ঘুরতে থাকে এবং সেই সময় আমাদের সৌরজগৎ একাধিক ইন্টারস্টেলার ক্লাউডের মাঝখান থেকে বেরিয়ে যায়, যার মধ্যে একটা হলো লোকাল ইন্টারস্টেলার ক্লাউড অর্থাৎ এলআইসি, যার মাঝখান দিয়ে বর্তমানে আমাদের সৌরজগৎ এগিয়ে যাচ্ছে। আর এর থেকে বেরোতে আমাদের সৌরজগতের অনেক সময় লাগবে, কারণ এটা তিরিশ আলোকবর্ষ জুড়ে বিস্তৃত। বন্ধুরা, গ্যালাক্সির কেন্দ্রের এনার্জি শুধুমাত্র গ্যালাকটিক প্লেনই নয়, বরং এর উপরে এবং নিচেও প্রসারিত। এবার আপনাদের এমন একটা বিষয় জানাবো যেটা আমরা অনেক আগে থেকে জানলেও সেটা আজ পর্যন্ত আবিষ্কার করা সম্ভব হয়নি। তবে তার উপস্থিতি সৌরজগতের উপরে এবং নিচে সব জায়গায় আছে। এই অদৃশ্য জিনিসটা হলো ডার্ক ম্যাটার, যেটা আলোকে শোষণও করে না আবার প্রতিফলনও করে না। ব্রহ্মাণ্ডের মোট ম্যাটারের এইট্টি ফাইভ পার্সেন্ট জুড়ে আছে ডার্ক ম্যাটার। বিজ্ঞানীদের মতে এই ডার্ক ম্যাটার গ্যালাক্সিকে আকার দেয় এবং জুড়ে রাখে। সো বন্ধুরা, আমি আশা করছি আপনি এই কঠিন টপিকটা বুঝতে পেরেছেন। আর যদি সত্যিই বুঝতে না পারেন তাহলে আর দু একবার ভিডিওটা দেখুন, তাহলে নিশ্চয়ই বুঝতে পারবেন। আর এই বিষয়গুলো কি আপনি আগে থেকে জানতেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। আর এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনার পরিবারের অন্যান্য সদস্যদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।